দেখো, এইভাবে ঢ্যাঁড়সের বোটাগুলোকে কেটে এর মধ্যে রেখেছি, প্রায় আধা ঘন্টা মতো হয়ে গেছে। এবার স্কিন থেকে ছেড়ে যাচ্ছে, মানে স্কিনে টেনে নিয়েছে। দেখো, আমি এইভাবে লাগাই। এটা হচ্ছে অরিজিনাল বিউটি করার, বিউটি থাকার, স্কিন গ্লো থাকার টিপস, একদম অরিজিনালি। একদম পেঁপের আঠা, ঢ্যাঁড়সের আঠাগুলো দেখো, ঢ্যাঁড়সের বোটার ভেতরে যে চিপচিপানি ভাব আছে না, ওইটাই একদম গ্লো করবে। এবার দেখো, একটা এই টিস্যু পেপার, একটা নরম কটনের টিস্যু পেপার এখান থেকে বের করছি। এই যে একটু জলে ভিজিয়ে দিই। দেখো, টিপের পাশ থেকে আমি টানছি। দেখো বন্ধুরা, আমি তোমাদের চোখের সামনে করলাম জিনিসটা। মুখও আগে ধুইনি, কিরকম করে দেখো নোংরাটাকে ওয়াশ করে দিল, দেখেছো? এই দেখো কালো, শুধু একটুকুনি পোষা করলাম। এটা আধা ঘন্টা রেখে দেওয়ার পর তখন যখন দেখবে অটোমেটিক বোটাগুলো ঝরছে, তখনই তুমি বুঝতে পারবে কাজ হচ্ছে। দেখো চোখের সামনে, দেখেছো? এই দেখো কিরকম নোংরাগুলো উঠছে।